ফের সোমনাথ শ্যামকে কটাক্ষ Arjun Singh এর, এরা দলে থেকে দলের ক্ষতি করছে, দলের কাছে আবেদন এদের নিরাপত্তা তোলা হোক। জগদ্দলের বিধায়কের নাম না করে কটাক্ষ Arjun Singh এর।
আমার এগেনস্টেও 10 দিন ধরে বলে যাচ্ছিল, আমাকে পার্টি বারণ করেছিল। আমি পার্টির রাজ্য সভাপতি, বারণ করার পরে আমি একদিনও এইসব কথা বলিনি। আমি শুধু পার্টির কাছে আবেদন করব, এই যারা দলের ক্ষতি করছে কিছু সো কল্ড লোকেরা, তাদের শুধু সিকিউরিটি তুলে দিক, এরা দলের বিরুদ্ধে কেউ কারো বিরুদ্ধে বলবে না। জানি এদের, এরা তো সিকিউরিটি নিয়েই মানে দলের থেকে ফায়দা নিয়ে দলের এগেনস্টে কাজ করছে। এদের সিকিউরিটি তুলে দিক, মানে আমাদের নেত্রীর কাছে, আমাদের অভিষেক ব্যানার্জির কাছে আমার আবেদন আছে কি এদের তুলে দিক, তাহলেই দলকে যে খাস্তা করছে, বিজেপির হাত মজবুত করছে, সবটাই বন্ধ হয়ে যাবে। যারা এটা বলছেন তাদেরকে আমি বলছি, এটা একটা ডিসিশন হওয়া দরকার আছে, এটাতে খুব ক্ষতি হচ্ছে।
সিকিউরিটি তুলে নিলে কি বন্ধ হয়ে যাবে কি মনে কেন?
এমনি বন্ধ হয়ে যাবে, আমি জানি তো। এই যারা এইসব ধরনের আলোচনা, দলের আলোচনা করে, তাদের দমটা ওই জায়গা অব্দি আছে।
আমরা এই নিয়ে বিস্তারিত জানবো, আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি বরুণ সেনগুপ্ত রয়েছে আমাদের সঙ্গে। বরুণ, আবারও একবার Arjun Singh সেখানে মন্তব্য করেছেন সোমনাথ শ্যামকে, তবে এবার নাম না করে যে এরা দলের থেকে দলের ক্ষতি করছে, দলের কাছে আবেদন এতে নিরাপত্তা তোলা হোক।
একেবারেই কিন্তু তিনি আজকে সাংসদ Arjun Singh তিনি কিন্তু কোনো রকম নাম করেননি। তিনি যেটা বলেছেন যে এই যেসব ব্যক্তি বাইরের বিভিন্ন রকম কথা বলছেন তাতে দলের ক্ষতি হচ্ছে, এদের যদি দলের, আমার কাছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে নিবেদন, যদি এদের যে নিরাপত্তা পায় সেই নিরাপত্তা যদি এদের তুলে নেয় তাহলে কিন্তু এরা আর কোনো মিটিংয়েও যাবে না, আর কোনো দলের সম্বন্ধে কোনো কথাও বলতে পারবে না। এই যে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন লোকের নাম করে যারা বলছে তারা কিন্তু সকল দলের ক্ষতি করছে, এমনটাই কিন্তু তিনি বোঝাতে চেয়েছেন। এবং পাশাপাশি তিনি আরো বলেন এতে কিন্তু বিজেপির হাত শক্ত হচ্ছে এবং বিজেপির হাত শক্ত করার জন্য এরাই কিন্তু একমাত্র দায়ী, এটা কিন্তু Arjun Singh বারবার করে বোঝাতে চেয়েছেন। পাশাপাশি তিনি আরো একটি কথা বলেছেন যে এই সব যারা এই ধরনের কাজ করছে তারা কিন্তু দলের একেবারেই ক্ষতি করছে, এটা কিন্তু একদম বলাই যায়। কারণ সামনে নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু এই যে দলের এই যে কথাবার্তা এর প্রভাব কিন্তু পড়তে পারে, এমনটাই কিন্তু তিনি মনে করছেন। এবং তিনি যে
ধন্যবাদ বরুণ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.